পিএম কিষানের উনিশতম কিস্তিতে এবার অনেক কৃষকদের স্ট্যাটাসে কিন্তু পরিবর্তন এসে গেল। এখানে আপনাদের মধ্যেই আরেকজন কৃষকের এখানে আমি স্ট্যাটাসটা চেক করে দেখছি। এখানে দেখুন ওপরে স্কিম উনিশতম ইনস্টলমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। এই কৃষকের কিন্তু পুরোপুরিভাবে সব স্ট্যাটাস কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। এখানে শুধু আপনাদের এই কৃষক পেমেন্টের অপেক্ষায় রয়েছে। যদি আপনাদের এরকম স্ট্যাটাস থাকে সেক্ষেত্রে আপনাদের কিন্তু পেমেন্ট আটকাবে না। আর আপনারা জানেন আপনাদের পিএম কিষান প্রকল্পে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে আপনাদের পেমেন্ট আটকানোর আপডেট। পেমেন্ট আটকানোর ভয় কিন্তু আটকানোর ভয় প্রত্যেকটা কৃষকদেরই আছে। তো আপনারা যাতে সেই পেমেন্ট সরাসরি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে নিতে পারেন তার জন্য আপনাদের কোন কোন স্ট্যাটাস আপনাদের ঠিক রাখতে হবে, তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত কিছু ডিটেলসে জানাবো। আপনাদের পিএম কিষান রিলেটেড আপনাদের সমস্ত রকম খবর আপনাদের এই চ্যানেলে আমি দিয়ে রাখি। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে যুক্ত হয়ে যাবেন। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই যে স্ট্যাটাসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আপনাদের ডিবিটি স্ট্যাটাস। এই স্ট্যাটাসের মধ্যে আপনাদের সমস্ত সমস্ত কিছু ডিটেলসে দেখিয়েছে যে আপনাদের কোন স্ট্যাটাসগুলো অন রাখতে হবে, সাবস্ক্রাইব হয়ে সেটাও দেখাবো। এর সাথে আপনাদের আরও একটা স্ট্যাটাস চেক করতে হবে যে যে স্ট্যাটাসটা আপনাদের এবার অন রাখতেই হবে। তো তার জন্য আপনারা পিএম কিষান অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন নো your status অপশানে ক্লিক করলেন ক্লিক করলেন একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবেন, ক্যাপচারটা তার পাশে বসাবেন, গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। গেট ওটিপি অপশানে ক্লিক করবেন, আপনাদের সামনে আর একটা নতুন স্ট্যাটাস কিন্তু দেখাবে। এখন আপনাদেরকে সকলকে এই অপশানে আপনাদেরকে আসতে হবে, এলিজিবিলিটি স্ট্যাটাসে করে আপনাদেরকে সকলকে আসতে হবে। এখানে এই তিনটে স্ট্যাটাস আপনাদের সবুজ কালারটি দেখাচ্ছে কিনা সেটা আপনাদেরকে দেখতে হবে। এখানে দেখুন সবার প্রথম ল্যান্ড সিডিং ইয়েস থাকতে হবে, ইকেওয়াইসি স্ট্যাটাস ইয়েস থাকতে হবে, Aadhaar bank account seeding status এটাও আপনাদের ইয়েস থাকতে হবে। এই তিনটে স্ট্যাটাস ইয়েস না থাকলে কোনোভাবেই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। জন্য আপনাদেরকে ল্যান্ড সিডিং ইয়েস থাকবে। বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের ভয় আছে ইকেওয়াইসি স্ট্যাটাস, আর নিচে দেখুন Aadhaar bank account seeding status. E K Y C status যদি এখানে নো থাকে সেক্ষেত্রে আপনারা আপনাদের আধারের ওটিপির মাধ্যমে আপনারা ইকেওয়াইসি করতে পারবেন, সেটা কিন্তু আপনারা ওয়েবসাইটের মাধ্যমেই করতে পারবেন। আর এই ভিডিও কিন্তু আমি দিয়ে রেখেছি, দেখতে চান আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান, ওখানে সমস্ত ভিডিও আমি দিয়ে রেখেছি। আর তার নিচে দেখুন Aadhaar bank account seeding status, আপনাদের ব্যাংকের দিক থেকে ডিবিটি লিঙ্ক আছে কিনা সেই ডিবিটি লিঙ্ক যদি অন থাকে তবে কিন্তু এটা ইয়েস থাকবে, আর যদি নো থাকে সেক্ষেত্রে ডিবিটি লিঙ্ক কিন্তু অন করা নেই কো, সেই জন্য আপনাদের নো রয়েছে। আর এইটা যদি নো থাকে সেক্ষেত্রে আপনারা নিজে নিজে ব্যাংকে গিয়ে এটি ডিবিটি ফর্ম আছে সেই ফর্মটা ফিল আপ করে আপনাদেরকে প্রত্যেকে জমা করতে হবে। আর ডিবিটি লিঙ্ক অন না করলে কোনোভাবেই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। এর সাথে আপনাদের আরও একটি স্ট্যাটাস এখানে চেক করে দেখতে হবে, সেটা হচ্ছে আপনাদের ডিবিটি স্ট্যাটাস। এই স্ট্যাটাসটা চেক করার জন্য আপনাদেরকে এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের প্রত্যেককে আসতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে রাখবো, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা ডাইরেক্ট এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর এখানে দেখুন ক্যাটাগরি, ক্যাটাগরি অপশানে সিলেক্ট করলেন, এখানে পিএম কিষান এই অপশানে সিলেক্ট করলেন, তার পাশে ডিবিটি স্ট্যাটাস, এখানে আপনার পেমেন্ট অপশানটা সিলেক্ট করবেন, তার নিচে এন্টার অ্যাপ্লিকেশন আইডি জায়গায় এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবেন, তার নিচে এখানে ক্যাপচারটা তার নিচে বসানোর পর সার্চ অপশানে ক্লিক করলেন।
তো বন্ধুরা, যখনই সার্চ অপশানে ক্লিক করলেন, এই পেমেন্টের ডিটেলসের ঠিক নিচে আপনাদের অ্যাপ্লিকেশান আইডি দেখাবে। তার ঠিক নিচে এখানে দেখতে পাচ্ছেন এখানে এই কৃষক income support nineteen instalment instalment আপনারা দেখতে পাচ্ছেন ইনস্টলমেন্টের টাকা এই কৃষক কিন্তু পাবেন, অর্থাৎ কারেন্ট কিস্তির টাকা কিন্তু এই কৃষকের অ্যাকাউন্টে ঢুকবে। আর এখানে দেখতে হবে এখানে আধার কার্ডের নাম্বার শো হচ্ছে কিনা, তারপর নিচে দেখুন এখানে অ্যামাউন্ট দু হাজার এখানে দেখাচ্ছে কিনা। আর এখানে দেখতে হবে এখানে ভ্যালিডেশন স্ট্যাটাসটা এখানে সবুজ কালারে এখানে ভ্যালিডেট রয়েছে কিনা, ফান্ড স্ট্যাটাস এখানে অ্যাপ্রুভ করে দিয়েছে। এর সাথে এখানে দেখুন আপনাদের স্যাংশন স্ট্যাটাসটা এখানে পেন্ডিং ফর স্যাংশন ক্রিয়েশন দেখাচ্ছে। কেন ক্রিয়েশন দেখাচ্ছে? কারণ আপনাদের ফান্ডটা যেহেতু এখনও পর্যন্ত টাকা ছাড়া হয়নি, সেই জন্য আপনাদের ফান্ড কিন্তু পেন্ডিং দেখাচ্ছে। আর তার নিচে নিচে দেখুন এখানে ক্রেডিট স্ট্যাটাসটা এখানে payment pending at bank account দেখাচ্ছে। ফান্ড আপনাদের যখনই ছাড়বে তখনই কিন্তু এখানে আপনাদের পুরোপুরিভাবে সাকসেসফুল দেখিয়ে দেবে। এই আঠেরোতম কিস্তিতে আমি এই স্ট্যাটাসটা ওপেন করে নিচ্ছি আরেক কৃষকের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যখনই সাকসেস দেখিয়ে দেবে, এখানে দেখুন ক্রেডিট স্ট্যাটাস এখানে পেমেন্ট সাকসেস দেখাবে, আর তার নিচে এরকম কিন্তু সবুজ কালারের একটা আমাদের জিআরএর নাম্বার, ইউডিআর নাম্বার, সমস্ত কিছু ডিটেলস এখানে দেখাবে, সেটাও কিন্তু এখানে শো হবে। তো এইভাবে নিজেদের স্ট্যাটাসটা চেক করে দেখুন। এই স্ট্যাটাসটা হচ্ছে আপনাদের মেন স্ট্যাটাস। ডিবিটি স্ট্যাটাসে যদি কোনো রকম সমস্যা থাকে সেক্ষেত্রে আপনাদের কিন্তু টাকা আটকে যাবে, আর তার জন্য আপনাদেরকে এই স্ট্যাটাসগুলো অন রাখতেই হবে যেগুলো আপনাদেরকে দেখালাম। পিএম কিষান রিলেটেড আরও যদি খবর পেতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। সবার শেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।